আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Santo Tech Helpline চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা কম্পিউটার একটি অসাধারণ কিবোর্ড শর্টকাট সম্পর্কে জানব। আমরা কি সবাই কি জানি আমাদের পিসির মধ্যে আরও একটি পিসি আছে? হয়তো আমরা অনেকে জানি, অনেকে জানি না। আজকে আমি এই টিপসটা শেয়ার করব আপনাদের মাঝে, যে তার মাধ্যমে খুব সহজে বের করতে পারবেন পিসির মধ্যে আরেকটি পিসি, এবং যারা গেমস খেলেন গেমস খেলতে পারবেন এবং ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন, সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন, যেটাতে আপনার মেন পিসিতে কোনো প্রভাব পড়বে না। কিবোর্ড থেকে প্রেস করবেন উইন্ডোজ প্লাস আর। কিবোর্ড থেকে প্রেস করার পর আপনাদের সামনে এরকম একটি ডায়লগ বক্স শো করবে। সার্চ অপশনে লিখবেন অপশনাল। এটা লেখার পর এখানে ওকে করে দিবেন। ওকে করার পর আপনাদের সামনে এরকম একটি ডায়লগ বক্স শো করবে। আপনারা এখানে খুঁজে বের করবেন উইন্ডোজ স্যান্ডবক্স। এই যে এখানে আপনাদের এখানে টিক চিহ্ন দেওয়া থাকবে না, আমার এখানে টিক চিহ্ন দেওয়া আছে। এখানে ক্লিক করে আপনাদের সামনে এরকম থাকবে, আপনারা এখানে টিক চিহ্ন দিয়ে মার্ক করে সিলেক্ট করতে হবে। স্যান্ড উইন্ডবক্স সিলেক্ট করার পর এখানে ওকেতে প্রেস করবেন। এখন পিসিটিকে একটি রিস্টার্ট দেবেন। রিস্টার্ট দেওয়ার পরে দেখতে পাবেন আপনার পিসির মধ্যে আরেকটি পিসি শো করছে। এখন আমরা পিসিটাকে রিস্টার্ট দিব। রিস্টার্ট দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করে কিবোর্ডে টাইপ করবেন উইন্ডোজ স্যান্ডবক্স। আমার এখানে লেখা আছে তাই আমি লিখলাম না, আমি এখানে ক্লিক করলাম। এখন দেখেন আমাদের পিসির মধ্যে আরেকটি পিসি অলরেডি আমাদের সামনে শো করছে। এখান থেকে চাইলে আপনি যে কোনো কিছু করতে পারেন, internet browsing, software download, games খেলতে পারেন। আমাদের মিনি পিসিটা বড় করে নিচ্ছি। আমাদের মিনি পিসিটা এরকম দেখাবে। আপনারা চাইলে ছোটো করে নিতে পারেন, এরকম ছোটো করে নিতে পারেন। এখানে আপনি আগের মতো অপশনগুলো পেয়ে যাবেন। আমার এখানে অ্যাপ্লিকেশন কম দেখাচ্ছে, কারণ আমার এখানে আমি মিনি পিসিতে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করি না বিধায় এখানে কম দেখাচ্ছে। আপনি ডাউনলোড করে যে কোনো কাজ করতে পারবেন, গেমস খেলতে পারবেন, সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন।
এভরিথিং সব কিছু করতে পারবেন। আপনার কাজ শেষ হয়ে গেলে এখানে ছোট করে নেবেন। এই লাল ক্রস চিহ্নতে ক্লিক করলে আপনার মিনি পিসিটা কেটে যাবে। এই দেখুন, আমি লাল ক্রস চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের সামনে মিনি পিসিটা চলে গেছে। ক্লিক করার পর আপনার কিন্তু পুরো ডাটা চলে যাবে। আপনি যখন ওকে করবেন, ওই পিসিতে যত কাজ করেছেন সব ডাটা ক্লিন হয়ে যাবে। এটার মাধ্যমে পিসিতে কোনো প্রভাব পড়বে না। যে কোনো কাজ আপনি খুব সহজে করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, একটি কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।